প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এবং সচিবালয় ঘেরাওয়ের ঘোষণা দিল এবার।
মহাসড়ক এবং রেলপথ অবরোধ করেছেন সকাল সন্ধ্যা হরতাল।
ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আওয়ামী পরিবারের সব অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হাতে মশাল নিয়ে গর্জে ওঠে।
এদিকে আজ ডক্টর ইউনুসের বাসভবন ও সচিবালয় ঘেরাও করে আওয়ামী লীগ কর্মীরা রাতে হাতে মশাল নিয়ে তুলপাড় পরিস্থিতি করে ভাঙচুর করে। দেশবাসী এবার আতঙ্কে আছে এই ভয়াবহ পরিস্থিতি দেখে।
গভীর রাত পর্যন্ত ওই মিটিংটা চলেছে। গতকাল যে মিটিংটা রাজভবনে হয়েছিল, ওই মিটিংয়ের কোনো খবরাখবর এখনো পর্যন্ত কিচ্ছু পাওয়া যায়নি, কোনো কাগজেও কিছু বেরোয়নি।
নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জামাত ইসলামী রাজপথে নামার সেই চূড়ান্ত ঘোষণা দিয়ে দিল। জামাত ইসলামীর নেতৃত্বে বাংলাদেশে যুগপৎ আন্দোলন শুরু হচ্ছে। ডক্টর ইউনূস সরকারের আমলে রাজপথে নামতে হবে, এটা অনেক জল্পনা কল্পনার বিষয় ছিল।
কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন আরাকান আর্মির তাণ্ডবে চরম আতঙ্কে ইউনূস বাহিনী। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে সাগরে বাড়ছে জলদস্যু আতঙ্ক।
ক্ষমতা হারানোর ভয়ে আবল তাবল বকছেন ইউনূস সরকার? আমি প্রশ্ন ছুড়ে দিলাম আপনাদের কাছে। তিনি সম্প্রতি ঐক্যমত্য কমিশনে একটা বক্তব্য দিয়েছেন।
নানা দিকে নানা ইকুয়েশনে মনে হচ্ছে যে নতুন রাজনৈতিক দল এনসিপির রাজনীতি চ্যালেঞ্জের মুখে পড়েছে এবং তাদের অস্তিত্ব চ্যালেঞ্জের মুখে পড়েছে।
এদিকে কপাল পুড়ল ডক্টর ইউনূস সরকারের। ফরিদপুর এবং বাগেরহাট থেকে সরকার পতনের ডাক, রণক্ষেত্রে উত্তল দুই জেলা। ছাত্রলীগের তাণ্ডবে অচল রাজপথ, পুলিশের গাড়িতে আগুন ভাঙচুর, সরাসরি পুলিশের গুলি, আহত নিহতের সংখ্যা অগণিত।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে রাতে নতুন অনেক ঘটনা ঘটতেছে এবং দেশের রাজনীতি এক প্রকার উত্তাল হয়ে যায়। সেই উত্তাল পরিবেশে অনেক ঘটনা ঘটে, যেই ঘটনাগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন যে এতটা ভয়ঙ্কর পরিস্থিতি কিভাবে হতে পারে। অনেকে গোপনে থেকে পরিকল্পনা করে, সেই পরিকল্পনা তারা রাজপথে বাস্তব করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সর্বশেষ শেখ হাসিনার যে একটা প্রত্যাবর্তন হয়, সেই প্রত্যাবর্তনে দেশের প্রত্যেকটা জনগণ আতঙ্ক রয়েছে। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। ইতিমধ্যে কি করতেছে ঢাকার রাজপথে শেখ হাসিনা, কি কি পরিকল্পনা করেছে সবকিছু দেখতে পারবেন আপনারা ধারাবাহিকভাবে।
প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এবং সচিবালয় সহ বিভিন্ন জায়গায় কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না, এরকম পুলিশি নোটিশ আমরা একের পর এক বহুবার দেখেছি। অন্তত নয় দশ বার পুলিশ এই ধরনের ঘোষণা দিয়েছে, কিন্তু সেই ধরনের কর্মকাণ্ডের আশঙ্কা থেকে আমরা কোনোভাবেই মুক্তি পেতে পারছি না কিংবা মুক্তি পাচ্ছি না। ঠিক সেই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আবারও আশঙ্কা তৈরি হলো যমুনা এবং সচিবালয় ঘেরাওয়ের। যমুনা এবং সচিবালয় ঘেরাওয়ের ঘোষণা দিল এবার গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের দল। কেন হঠাৎ করে প্রধান উপদেষ্টার উপরে এত খেপলেন তারা? কেন যমুনা ঘেরাও করতে হবে, কেন সচিবালয় ঘেরাও করতে হবে, কেন সরকারের সঙ্গে স্বাভাবিক মিটিংয়ে সমস্যার সমাধান হচ্ছে না, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম আবারও যমুনা ঘেরাও, সচিবালয় ঘেরাও এই কর্মসূচি আসছে এবং গণ অধিকার পরিষদ আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে। গণমাধ্যম যেটা বলছে তার শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলা হচ্ছে নুরুল হক নূরের ওপর হামলা, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে যমুনা ও সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি রাশেদের।
গতকালকে ঢাকা মেডিকেলে নুরুল হক নূরকে দেখার পরে রাতে এই ঘোষণা দেয়া হয়েছে। এই ঘোষণায় বলা হয়েছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে যমুনা ঘেরাও করা হবে, সচিবালয় ঘেরাও করা হবে। তার মানে কি সরকারের সঙ্গে সম্পর্ক খুব একটা স্বাভাবিক যাচ্ছে না নুরুল হক নূরের দলের? তারা বলছে যে তাদের দাবি মানা হচ্ছে না এবং তাদের দাবির প্রেক্ষাপটে সরকার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছে না, জিএম কাদেরকে গ্রেপ্তার করছে না, এই ব্যাপারগুলো তো রয়েছেই, কিন্তু সরকারের পক্ষে আদৌ কি সেই বাস্তবতা রয়েছে জাতীয় পার্টিকে, মানে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ নিষেধাজ্ঞা দেওয়ার পরে আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা কিংবা জিএম কাদেরকে গ্রেপ্তার করার পরিবেশ কি সরকারের আদৌ রয়েছে? সেরকম কর্মকাণ্ড করলে সরকার কি আন্তর্জাতিক মহলের সমর্থন অব্যাহত অব্যাহতভাবে পাবে, সেটা কি মনে হয় তাদের? কি বলছেন তারা? তারা বলছেন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নুরুল হক নূরের ওপরে হামলাকারীদের আইনের আওতায় আনা না হলে যমুনা ও সচিবালয় ঘেরাওয়ের কর্মসূচি দেওয়া হবে, এমন হুঁশিয়ারি নুরুল রাশেদের। ঢাকা মেডিকেলে হাসপাতালের নূরের শারীরিক অবস্থা নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলন থেকে এই ঘোষণা গতকালকে দেওয়া হয়েছে। রাশেদ খান বলেছেন, হামলাকারীদের গ্রেপ্তারে ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্রমন্ত্রীর স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। তিনি অভিযোগ করেছেন, সরকারের ঘোষণার পরেও নূরকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়নি, বরং তালবাহানা করা হচ্ছে। এখন তাদের দাবি হচ্ছে যে নুরুল হক নূরের উপরে যারা লাঠিচার্জ করেছিল সেই পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। কিন্তু সেনাবাহিনীর বিবৃতিতে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল সেদিন কি হয়েছিল, কোন পরিস্থিতিতে তারা জোর মানে বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে, বরং তারা অভিযোগটা গণ অধিকার পরিষদের উপরেই দিয়েছিল। রাশেদেরা বারবার অভিযোগ করছে তাদের অফিসের সামনে এই ধরনের নির্যাতন করা হয়েছে, তাদের অফিসের বাথরুম থেকে লোকজনকে বের করে মারা হয়েছে। অথচ জাতীয় পার্টি অভিযোগ করছে যে তাদের অফিসে হামলা করছে গণ অধিকার পরিষদ। আমরা তো সেটা ভিডিও চিত্রে দেখেছি, হামলা, ভাঙচুর, আগুন দিয়ে পোড়ানো, এবং সেটা একবার না, একাধিক একাধিকবার বারবার এই ঘটনাটা ঘটেছে। তারা একটা একটা রাজনৈতিক দলের অফিসে হামলা করছে, ভাঙচুর করছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে, সেটা যদি অপরাধ না হয় তাহলে সেই কর্মকাণ্ড কর্মকাণ্ডের চেষ্টার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে বল প্রয়োগ বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে সেনাবাহিনী যেটা বলছে, তাহলে সেটা অপরাধ হবে কেন? এই প্রশ্নটাও তো অনেকে করছেন। সংবাদ সম্মেলনে বলেছেন যে দলটির নেতারা নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার ব্যাপারে সরকারের ঘোষণাকে আমরা প্রত্যাখ্যান করছি। তারা বলছে যে বারবার নূরকে বিদেশে নেওয়ার কথা বললেও সেই ব্যাপারে কোনো পদক্ষেপ আমরা দেখছি না, তাই আমরা প্রত্যাখ্যান করছি। আমরা প্রয়োজনে দলের পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে নূরকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাব। তিনি এখনও পরিপূর্ণ সুস্থ নন, তার অবস্থার উন্নতির জন্য আরও বেশ কিছুদিন হাসপাতালে থাকতে হবে। এখন এখন দাবি কোনটা? এখন দাবি এই ঘোষণায় আমরা দেখলাম যে তার হামলাকারীদের শাস্তির ব্যবস্থা, এই এই যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, সেখানে
নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জামাত ইসলামী রাজপথে নামার সেই চূড়ান্ত ঘোষণা দিয়ে দিল। জামাত ইসলামীর নেতৃত্বে বাংলাদেশে যুগপৎ আন্দোলন শুরু হচ্ছে। ডক্টর ইউনূস সরকারের আমলে রাজপথে নামতে হবে, এটা অনেক জল্পনা কল্পনার বিষয় ছিল।
গণ অভ্যুত্থান বা বিপ্লবের পর একটা সরকার, সেই সরকার স্বাভাবিকভাবেই সংস্কার করবে। একদম মৌলিক কথা বললে জুলাই সনদ বাস্তবায়ন বা জুলাই সনদ আদায়ের দাবিতে রাজপথে যুগপৎ আন্দোলনে নামতে হবে, এটা একদম অপ্রত্যাশিত ছিল, কিন্তু সেটা হচ্ছে। এখন দেখেন বাংলাদেশে এক ক্রিটিক্যাল মোমেন্টে আছে। এই পরিস্থিতিতে জামাত ইসলামী যুগপৎ আন্দোলনে ঘোষণা দিয়েছে, কর্মসূচি ঘোষণা করেছে রাজপথে জুলাই সনদ আদায়ের দাবিতে। এটা তাৎপর্যপূর্ণ। বিএনপিকে কঠিন চাপে রাখবে জামাতের এই যুগপৎ কর্মসূচি ঘোষণা এবং রাজনীতির গতি প্রকৃতি অনেক কিছু পাল্টে দিবে। অবশ্য মনে মনে বিএনপি জামাতের এই কর্মসূচি ঘোষণায় খুশি। কেন খুশি আমি সেই বিষয়টা আসছি, তার আগে একটু বলে নিই দর্শক। পিয়ার পদ্ধতিতে নির্বাচনে নির্বাচন তিন দিনের কর্মসূচি জামাতের। খেলাফত মজলিস সবার আগে ঘোষণা করেছে, জামাত ইসলামী দিয়েছে, চরমোনাই দিচ্ছে। এর মানে সাইমালটেনিয়াসলি মুভমেন্ট, যুগপৎ আন্দোলন আপনার আঠারোই সেপ্টেম্বর থেকে দেখতে যাবেন। এর মানে বাংলাদেশ একটা নতুন যুগে প্রবেশ করলো, নতুন অধ্যায় প্রবেশ করলো, একটা আন্দোলনের চ্যাপ্টার বাংলাদেশ প্রবেশ করলো। এখন এইসব আন্দোলনের বিপরীতে বিএনপি কিছু করার নেই। তো বিএনপি একটা দিকে খুশি, কি দিকে সেদিকে আসছি। পিয়ার পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে তিন দিনের কর্মসূচি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সোমবার দুপুরে কর্মসূচি ঘোষণা করেছেন জামাত ইসলামী। আঠারো সেপ্টেম্বর ঢাকা ও উনিশ সেপ্টেম্বর সব বিভাগীয় শহর এবং ছাব্বিশ সেপ্টেম্বর দেশব্যাপী সব জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল করবে তারা। এর আগে জুলাই সনদের কার্যকর বাস্তবায়ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চকক্ষে পিয়ার পদ্ধতি বাস্তবায়ন ও নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড সহ পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলনে নামছে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশের সমমনা দল সহ। তবে এনসিপি এই জায়গা থেকে ছিটকে পড়েছে, তারা যুগপতের ট্র্যাকে থাকতে পারেনি, কার্যত তারা বিএনপি ফাঁদে পড়েছে। এখন এই আন্দোলনের কর্মসূচি ঘোষণা, প্রথম কথা হচ্ছে যে এর ফলে ইউনূস সরকার অলরেডি এই আন্দোলন ঘোষণা করবে এটা জানতে পেরেই নড়াচড়া দিয়েছেন, কি যে দাবিগুলো মানার একটা উদ্যোগ নিয়েছে। এখন রাজপথের আন্দোলনের ফলে ইউনূস সরকারকে মানতে আরো সুবিধা হবে। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা অনেকে চেয়েছেন, অনেকে চাননি। তো যারা চেয়েছেন তাদের জন্য সুবিধা হয়েছে রাজপথে আন্দোলনের ফল, আন্দোলনের কারণে সিদ্ধান্ত নিতে সুবিধা হয়েছে যে জনতা রাজপথ অবরোধ করে দিয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে তারা ঘরে ফিরে যাবে না। এখন ইউনূস এমনিতেই সিদ্ধান্ত নিয়েছেন যে জুলাই সনদ বাস্তবায়ন করবেন, সংবিধান সংস্কার করবেন। সেই জায়গায় জামাত চরমোনাই এবং জনতার এই শক্তির যুগপৎ আন্দোলনের ঘোষণা, এটা ইউনূসকে আরো বেশি অ্যাক্সিলারেট করবে। আর বিএনপি কেন খুশি? বিএনপি খুশি এই কারণে যে আসলে আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য আবারও জানাচ্ছি, অথেন্টিক সোর্স থেকে জেনে শুনে বলছি, বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। কারণ বিএনপি বুঝে গেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ডাকসু জাকসুর মতো তাদের বা তার চাইতেও বড় পরাজয় হবে এবং ভয়ানক ভরাডুবি হবে। এই জায়গায় বিএনপিকে নিজেদেরকে অনেক সংস্কার করতে হবে। যেমন অলরেডি দেখছেন যে সংস্কার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যার অংশ হিসেবে লুৎফুজ্জামান বাবরকে সামনে আনছেন, মানে তাদের যে হাসিনার গু খাওয়া যে ট্যাগ, ওটা থেকে বের হতে চাচ্ছে বিএনপি। আর অনেক সংস্কার, এমন চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা এবং ছাত্র দলের নেতৃত্ব ঢেলে সাজানো, তরুণদের নেতৃত্বে আনা, এরকম আরো অনেক সংস্কার করে বিএনপি আরো বেশি সময় নিতে চায়, প্রস্তুতি নিতে চায়। কারণ এভাবে নির্বাচন হলে ভয়ানক ভরাডুবি হবে। জামাত অলরেডি বিএনপির চাইতে অনেক দূরে এগিয়ে গেছে।
এই জায়গায় বিএনপি তো আর সরাসরি বলতে পারে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন চাই না, তাহলে তো মানুষের ঝাড়ু পিটে খাবে। এক এক সময় এক এক কথা, কি সাদের ফেব্রুয়ারি নির্বাচন, এখন সেটা চাই না, এটা বলা যায়? এখন আবার ফেব্রুয়ারিতে নির্বাচন মানলেও সমস্যা, তাহলে কি করা যায়? আহ অন্য কারো উপর দায় চাপিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে সরে আসা যায়। এখন এই জামাতের যে যুগপৎ আন্দোলন, এটার উপর দায় চাপাতে পারবে যে এই যে জামাত চরমোনাই এরা যুগপৎ আন্দোলন শুরু করে দিয়েছে, এটা ওইটা, এভাবে কি নির্বাচন করা যায়? অতএব অতএব ফেব্রুয়ারিতে নির্বাচন চাই না। তো এই দিক থেকে জামাতের আন্দোলনে বিএনপি অ্যাটলিস্ট ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে বের হয়ে যাওয়ার একটা ওসিলা বা দায় এই আন্দোলনকে দিতে পারবে। এবং ইউনূসও বলেছে যে আল্লাহ ছাড়া কেউ ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে পারবে না, ফেব্রুয়ারি নির্বাচন হতেই হবে। আর এই জায়গা থেকেও বা ইউনূস কিভাবে বের হয়ে আসবে? এজন্য এই যুগপৎ আন্দোলনের উপর ইউনূসও দায় দিতে পারবে যে বাংলাদেশে আন্দোলন চলছে, এই আন্দোলনের বিপরীতে আমি আহ নির্বাচন করবো কিভাবে। অতএব এটা ইউনূস এবং বিএনপি উভয় পক্ষের জন্যই, মানে সরকার এবং বিএনপি উভয় পক্ষের জন্যই জামাতের যুগপৎ আন্দোলন ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে বের হয়ে যাওয়ার একটা উসিলা হিসেবে কাজ করবে। জামাতের উপর দায় চাপিয়ে যদি শান্তি পান আপনারা পান, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নির্বাচন হবে সংস্কারের পর।
যে ভাই তুই যে আসলে জামাত তলে তলে, তুই কিন্তু আমরা চিনতেছি। আওয়ামী লীগ সরকারের সময় এটা লিখতো। তো আমার আবার বিভিন্ন টাইটেল পড়ে আওয়ামী লীগ দালাল, জামাতের দালাল, বিএনপির দালাল। বিষয়টা হচ্ছে যখন আপনার কাছে মনে হবে আমার আলোচনা আপনার বিপক্ষে যাচ্ছে, তখনই কোনো না কোনো দালাল <laughs> বানাই দিবে, এটা সমস্যা নাই। তবে আমি ভিডিওর টাইটেল যেটা দিছি, এই মুহূর্তে জামাতের যে কি বলা হচ্ছে অবস্থানটা, প্রকৃতিগতভাবে একটা পজিটিভ অবস্থান তারা পেয়ে গেছে। ইভেন পাবলিকলি তাদের যে কর্মকাণ্ড সেখানেও পজিটিভ সাপোর্ট তৈরি হচ্ছে। যেমন ধরেন আমার ভিডিওর ক্যাপশন কিন্তু যে জামাতকে মাওলার গায়েবী মদত, অসম্ভবকে সম্ভব করে দিচ্ছে। শুধুমাত্র যে অটোমেটিক আসমান থেকে টপকাচ্ছে তা না, যে কোনো মদদই আল্লাহর পাক থেকে যখন আসে, আল্লাহর কাছ থেকে, আপনার কর্ম পলিসির উপর নির্ধারণ করে কিন্তু এটা সফলতা তৈরি হয়। এবার পাঁচই আগস্টের পরে জামাতকে আমরা ভিন্ন রূপে দেখছি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কৌশল ছিল জামাতে ইসলামী, এই যে একটা ইসলাম বেসিস দলের মধ্যে অমুসলিম যে ভোটাররা আছেন তাদের যে ভোটগুলা মিস হচ্ছিল, সেটার জন্য প্রথম কৌশল জামাত নিয়েছিল যে তারা জামাতের অমুসলিম শাখা তারা তৈরি করলো। এটা নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে, বাট তারা তাদের রাস্তায় আছে। তো অনেকে ভাবলো যে ইসলামের একটা দল জামাত ইসলামের থেকে যাবে, হিন্দুরা কি যাবে? আসেন দেখি আসলে যাচ্ছে কিনা। তবে আমি শিবিরের সভাপতি, সরি সভাপতি না মানে ডাকসুর ভিপি সাদিক সহ বাকি টিমকে ধন্যবাদ দিচ্ছি। এটার নাম হচ্ছে সিস্টেম। ক্ষমতায় যাইয়ে যে কাজটা করছে, ছাত্রী হোস্টেলদের জন্য পাঁচটা স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন। এটা একটা সমস্যা আমাদের সমাজে, মা বোন সবারই আছে, স্ত্রীও আছে, যে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে কোথায় ফেলবে, এখানে সেখানে ফেলে দেয়। তো এই জন্য শিবিরের তারা করছে কি, পাশ করে দেখেন দুই দিনের মধ্যে পাঁচটা স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন মেয়েদের হলে হলে দিয়ে দিচ্ছে, বসাই দিচ্ছে। এটাতে মেয়েদের কত উপকার হচ্ছে বিষয় বুঝতে পারছেন? এরকম কাজ করতে হবে তাৎক্ষণিক। যেগুলো খাবে, হোটেলে গিয়া খাওয়ার যে হোটেল আছে সেখানে গিয়ে হাত দিছে যে ডাইলের মান খারাপ কেন, তরকারির মান খারাপ কেন, পনেরো দিনের আলটিমেটাম দিছে। ছাত্ররা কিন্তু খুশি। আপনার বুঝতে হবে যে কোথায় শিবির খেলতেছে, জামাত খেলতেছে, এগুলোতে মানুষ খুশি হচ্ছে।
মানুষকে খুশি করে ফেলতেছে, টেকনিক্যালি আপনি পারতেছেন না, এটা হচ্ছে আপনার ব্যর্থতা। আচ্ছা, চাঁপাইনবাবগঞ্জে ঘটছে ভিন্ন এক ঘটনা। জামাতের যে পলিসিটা ছিল অমুসলিম ভোটারদের ভোটগুলোকে নিজেদের বাক্সে ঢুকানোর জন্য জামাতের যে অমুসলিম শাখা খুলছিল, দেখেন সেটা তড়িৎ গতিতে কি কাজ দিচ্ছে। তাও কখন? যখন জামাতের চারদিক থেকে একটা সুবাতাস বইছে। বিএনপির জন্য অবশ্যই টেনশনের বিষয় এটা। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার দুই নং ওয়ার্ডের সনাতন ধর্মাবলম্বী, মানে আমাদের হিন্দু ধর্মের যারা ভাইরা আছেন, পঁচিশ জন নাগরিক, মানে পঁচিশ জন হিন্দু ভাই, তারা বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন। আর এই ঘটনা ঘটেছে গতকাল বিকেলে চাঁপাইনবাবগঞ্জ জেলা জামাত অফিসে সাবেক সংসদ সদস্য মোহাম্মদ লতিফুর রহমানের হাতে তারা আনুষ্ঠানিকভাবে যোগদানপত্র জমা দেন। এ সময় শ্রী সুমন সাহার নেতৃত্বে উপস্থিত নতুন সদস্যরা ন্যায়ভিত্তিক সমাজ গঠন এবং শান্তিপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠার প্রত্যাশায় জামাতে এই রাজনীতিতে তারা অংশ নিয়েছেন দাবি করেছেন। যোগদানের সময় আহ এখানে জামাতের আমির অনেক বক্তব্য দিয়েছেন। তো এখানে সদ্য যোগদানকৃত সুমন কুমার সাহার বক্তব্য, আমরা জামাত ইসলামে যোগদান করছি কারণ তাদের রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থাটা ভালো লাগে, চলাফেরা করি, তাদের আচার ব্যবহার ভালো লাগে, আমরা আমাদের ধর্ম করবো, তারা তাদের ধর্ম করবে, এতে কোনো সমস্যা হবে না। এই যে পারসেপশনটা বা আমরা এই যে নিউজটা করলাম, এখানেও একটা পারসেপশন বা ন্যারেটিভ তৈরি হচ্ছে। কেন হচ্ছে, কেন হচ্ছে বলেন? আগামীর বাংলাদেশে একটা রাজনৈতিক পরিবর্তনের বাতাস আসছে, আপনাকে ভালো কাজ দিয়া মানুষের অন্তর জয় করতে হবে। এবার কোন কৌশলে করলেন, একজন হিন্দুরে সাহায্য করে করলেন না খ্রিস্টানরে করলেন, এটা আপনার ইচ্ছা, আপনার ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ, বাট মানুষের কাছে আপনি পৌঁছাইতে হবে। এই যে হিন্দু ধর্মের মানুষ যোগ দিল, আমি তো এটা গায়েবী মদতই মনে করি জামাতের জন্য।
আওয়ামী লীগকে অনেক আগেই নিষিদ্ধ ঘোষণা করেছে তদারকি সরকার। তাদের সভা সমাবেশের উপর রয়েছে নিষেধাজ্ঞা। আওয়ামী লীগের কেউ যাতে আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে তার জন্য তারা চেষ্টা ত্রুটি রাখেনি। আওয়ামী লীগকে নিয়ে এতদিন চিন্তার কারণ ছিল তদারকি সরকার এবং তাদের দোসর এনসিপি। এখন বিএনপিও আতঙ্কে রয়েছে। তদারকি সরকার যেখান থেকে পারছে আওয়ামী লীগের নেতাদের গ্রেপ্তার করেছে, তাদের বিরুদ্ধে মিথ্যে মামলা রুজু করে দিচ্ছে, তবুও তাদের দমিয়ে রাখা যাচ্ছে না। দলের সাংগঠনিক তৎপরতা আগের থেকে অনেক বেড়েছে, বেড়েছে মিছিলের সংখ্যাও, আর তা সরকারের কাছে রূপ নিয়েছে দুশ্চিন্তার। দেশের বাইরে আওয়ামী লীগের উপদেষ্টা এবং সমন্বয়কদের অনুষ্ঠান ঘিরে আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রতিবাদ কর্মসূচি সেই দুশ্চিন্তাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সরকারের আশঙ্কা, দেশে এবং দেশের বাইরে দলটির এই ধরনের সাংগঠনিক তৎপরতায় তারা আন্তর্জাতিক চাপের মুখে পড়তে পারে। ইতিমধ্যেই সরকারের কাছে একাধিক গোয়েন্দার রিপোর্ট জমা পড়ছে, আর সেই রিপোর্ট বলছে দিল্লি থেকে শেখ হাসিনার একক নির্দেশ দলের যেখানে সাংগঠনিক তৎপরতা আগামী দিনে আরো বাড়বে। এই রিপোর্ট সরকারের কাছে আতঙ্কের কারণ হয়ে উঠেছে। তদারকি সরকার যেসব দিক দিয়ে ব্যর্থ তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। দেশবাসীর কাছে সেটা তুলে ধরার আপনার।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, অনেকে কিন্তু আওয়ামী লীগের বিষয়ে কথা হয়, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে একটা উত্তাল পরিবেশ এগুলো নিয়ে কথা হয়। কাজ এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।